আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনার কবুতরের ডিমে কেন কবুতর তা দেয় না, কবুতরের ডিমে কেন কবুতর তা দেয় না, এটাই হইতেছে আজকের ভিডিওর মূল টপিক, ঠিক আছে? এই যে কবুতরের ডিমে কেন কবুতর তা দেয় না, এটাই হইতেছে আজকের ভিডিওর মূল টপিক, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আমাদের এই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত বা আনন্দিত হতে পারেন এবং আপনারা আপনাদের কবুতরকে ভালোভাবে রাখতে পারেন। তারপরে আপনার কবুতরগুলো ভালো থাকে, সুস্থ থাকে, এই আশায় আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আমাদের উৎসাহ বাড়ানোর জন্য আপনারা অবশ্যই লাইক করে দেবেন। তো আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন আজকে ভিডিওর মূল টপিকে যাওয়া যায়, কবুতর কেন ডিমে তা দেয় না, কবুতর কেন ডিমে তা দেয় না। অনেক সময় দেখা যায় কি কবুতর ডিম পারছে কিন্তু ডিমে তা দেয় না। তো এর বিভিন্ন ধরনের কারণ রয়েছে, এর বিভিন্ন অনেক ধরনের কজ রয়েছে, ঠিক আছে? কারণ রয়েছে। এই কারণগুলো কি, এই কারণগুলো কীভাবে প্রতিকার করবেন, এই কারণগুলো কী কারণে হয়ে থাকে, কীভাবে বা সমস্যার সমাধান করতে হয়, এই বিষয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম হতেছে কি, কবুতরে কেন ডিমে তা দেয় না? ডিমে তা দেওয়ার না কারণ হইতেছে আপনার কবুতরে যেখানে তা দিবে ওই জায়গাটা হয়তো বা ভালো নাই, সেই জায়গাটা হয়তো বা ভালো নাই, যেই আপনার বাসাটা ছিল সেই বাসাটা হয়তো বা ভালো নাই, ঠিক আছে? এই যে দেখেন সেই বাসাটা হয়তো বা ভালো নাই, ঠিক আছে? সেই ই করবেন, সেই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার রাখবেন, সুন্দর করে রাখবেন, তা দেওয়ার মতো একটা জায়গা রাখবেন, সেক্ষেত্রে আপনাদের খুবই কবুতর ই দেবে। আর যদি তা ওইভাবে না দেয় তাহলে কী করতে হবে, ধরে রাখতে হবে, ভিতরে খোপের ভিতরে ধরে রাখতে হবে, ঠিক আছে? খোপের ভিতরে ধরে রাখলেন সেক্ষেত্রে আপনাদের ভালো হবে, ওই তা দিবে, ঠিক আছে? আর তা না দেওয়ার আরও একটা কারণ হচ্ছে কি, আপনার কবুতরের ঘরের ভিতরে হয়তো বা গরম বা এরকম কিছু থাকে, সেক্ষেত্রে কবুতর ভিতরে থাকতে পারে না, ঠিক আছে? বারবার শুধু চায় বের হইতে, বাইরে হইতে চায়। এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন যে কবুতরের খোপটা যখন দিবেন তখন শুষ্ক একটা স্থানে দিবেন, ভালো ঠান্ডা জায়গা দিবেন, যাতে কবুতর আরামদায়ক থাকতে পারে, আরামদায়কভাবে, ঠিক আছে? এভাবে আপনারা খুব সহজে এই কবুতরের খোপের এই <clears throat> এটা করতে পারেন, ঠিক আছে? এই কবুতরের খোপের ডিমের যে ব্যাপারটা, এটা আপনারা করতে পারেন। তো এইভাবে আপনারা কবুতরের ডিম তা না দিলে এই জিনিসগুলো করতে পারেন। আর এই যে এই খোপ টোপ পরিষ্কার থাকা, তারপর আপনার জায়গাটা পরিষ্কার না থাকার কারণে কবুতরের তা দেয় না। তো এইভাবে আপনারা করবেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।